Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন, আপনাদের সাথে এই ভিডিওতে সবাইকে welcome. তো এই ভিডিওতে আমি কথা বলবো আজকের আপনাদের সাথে কাল হয়ে যাওয়া onpassive 360-র ব্যাপারে। তো onpassive 360 যে কাল হয়েছিল সেখানে মিস্টার অ্যাশ মুফারে স্যার এসেছিলেন এবং সেখানে কি কথা হয়েছে তা আপনাদের এই ভিডিওতে ডিটেলসে বলবো। তো চলুন দেরি করবো না, একদম শুরু করা যাক। কাল onpassive 360-তে ইন্ডিয়ানও ছিল এবং আরও আদার্সরাও ছিল, যেমন থাকে আর কি। তো কী কথাবার্তা হয়েছে সেখানে, অ্যাশ স্যার মেনলি কী কথাবার্তা বলছিলেন এবং আমাদের যা লিডার্স ছিল তারাও সাপোর্ট করছিলেন। তো চলুন শুরু করা যাক, দেখে নেওয়া যাক। তো আপনারা জানেন কিছুদিন ধরে আমাদের ওয়েবসাইটটাও ডাউন চলছিল, বাট এখন ওয়েবসাইটটা ফুললি ফাংশনেবল, ওয়ার্কেবল। তো আপনারা দেখতে পাবেন। তো চাইলে একবার ভিজিট করে একবার চোখে দেখে নিতে পারেন যে আমাদের onpassive.com যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা ওয়ার্কেবল। ওকে, তো একবার ফাংশনটা চেক করে নেবেন, ওয়েবসাইটটা সব ঠিকঠাক আছে কিনা একবার দেখে নেবেন। ওকে, তো চলুন। তো মেনলি কালকের অ্যাশ স্যার হয়ে যাওয়া এই লাস্ট এত বছরের যে আমাদের এক্সপিরিয়েন্স, আমাদের জার্নি, সেটা নিয়ে কথা বলছিল। 2018 সাল থেকে উনি কীভাবে শুরু করেছেন, যেখানে প্রথম শুরুই হয়েছিল কলকাতা থেকে, আপনারা জানেন, এবং সেখান থেকে কীভাবে ব্যাঙ্গালোর, দেন হায়দ্রাবাদ, দেন ওখান থেকে কীভাবে বিজনেসটা এক্সপ্যান্ড হলো, এক্সপ্যান্ড হয়ে সেটা গেল বিদেশে, মানে দুবাইতে গেল, এবং তার সাথে সাথে আরও আদার্স অফিস সিঙ্গাপুর আছে, আমেরিকাতে আছে, বাংলাদেশে আছে, আবুধাবিতে আছে, এবং সেখান থেকে কীভাবে আরও বিজনেসটা বড় করে ইজিপ্টে যাওয়া হলো। তো এই সমস্ত নিয়ে আলোচনা করা হচ্ছিল, বোঝা গেল। তো এই সমস্ত নিয়ে কথাবার্তা চলছিল। উনি সমস্ত ডিটেলসে বলছিলেন যে মানুষ কীভাবে কীভাবে সময় সময় পাশে এসেছে, কাছে এসেছে, সাহায্য করেছে, দেন সুবিধা নিয়েছে। এরকম প্রচুর মানুষ আছে, আপনাদের জীবনেও আছে এবং থাকবে এবং আসবেই। ভালো করে শব্দ চয়নগুলো ভালো করে লক্ষ্য করুন। আপনাদের জীবনেও আশা করি এরকম মানুষ ছিল, এক কারোর কারোর আছে বা কারোর ইন ফিউচার আসবে। তো সাবধান হয়ে যান যে যারা আসবে আপনার থেকে সুবিধা নেবে এবং চলে যাবে, এটা স্বাভাবিক। তো কোম্পানিতে এমন অনেকজন ছিল যারা বিপদে পাশে থাকেনি কোম্পানির, হ্যাঁ, এমনকি এমন সময় ছিল যে প্রবলেম করে দিয়ে চলে গেছে, কোম্পানি ভরসা করেছিল তার উপরে কোম্পানিকে ঝুলিয়ে দিয়েছে। তো এরকম প্রচুর মানুষ থাকে, অন্যান্যদের সাথেও হয়, অন্যান্য কোম্পানিতেও হয়, আমাদের কোম্পানিতেও হয়েছে, এবং ইন ফিউচার আপনি কিছু করলে আপনার সাথেও এরকম হবেই। এটা খুবই সাধারণভাবে মেনে নিয়ে আপনাকে এগিয়ে চলতে হবে জীবনে, বোঝা গেল? তো এটা হলো প্রথম ব্যাপার। দ্বিতীয় ব্যাপার, আরও বড় ব্যাপারটা কি, দ্বিতীয় আরও বড় ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কি, না, সেটা হচ্ছে এটাই যে এই সমস্ত চলে যাওয়ার পরে কোম্পানি কিন্তু ভেঙে পড়েনি, এই সমস্ত হওয়ার পরে কিন্তু অ্যাশ স্যার ভেঙে পড়েনি। অ্যাশ স্যার কি বলছে, আমি কিন্তু আরও স্ট্রং হয়েছি, আমি এইসব হওয়ার পরে আরও বেশি কিন্তু হার্ডওয়ার্কিং হয়েছি। ওকে, আমি এসব হওয়ার পরে কিন্তু নিজেকে হাল ছেড়ে দিইনি। তো উনি সেই সব থেকে মোকাবিলা করেছেন, সামলে উঠেছেন এবং এগিয়ে চলেছেন জীবনে। কি বললাম, ওই সব কিছু উনি সামলে চলেছেন এবং এগিয়ে চলেছেন জীবনে, বোঝা গেল? তো উনি কিন্তু এইসবকে কোনো প্রবলেম হিসেবে দেখেনি, হার্ডেলস হিসেবে দেখেনি যে বাবা এবার কি হবে, এরম হয়ে গেল এবার, তো that's none matter, ওসব কিছু ম্যাটার করে না। সত্যি কথা বলতে কি, যখন আপনি হার্ডওয়ার্কিং হবেন এবং স্মার্ট হবেন এবং নিজের ওপরে সেলফ কনফিডেন্স যেটাকে বলে, ভরসা থাকবে যে হ্যাঁ আমি করে নিতে পারবো, তো আপনার কোনো চিন্তা নেই, ভয় নেই। তো উনি এইভাবেই এগিয়ে গেছেন, উনি সেইটাই বলছিলেন। এবং ওনার বিপদের সময় সবসময় ফাউন্ডার্সরা কীভাবে পাশে ছিল সেই সমস্ত কথা আলোচনা হচ্ছিল। যেমন আদার্স যে লিডার্সদের আপনারা দেখতে পান, যেমন Marty sir, Chris sir, Red sir, এরা কীভাবে কোম্পানির পাশে ছিল, আছে, তো সেইগুলো নিয়েও আলোচনা হচ্ছিলো, কথা হচ্ছিলো যে কীভাবে কোম্পানি আরও বড় হয়েছে। এখন কথা হচ্ছে এই সমস্ত বিষয়ের মাঝখানে যেটা ঘটে গেছে সেটা হচ্ছে অনেক মানুষকে অ্যাশ স্যার অনেক সুবিধা দিয়েছে, অনেক পাওয়ার্স দিয়েছে, অনেকে পাওয়ারের মিসইউজ করেছে। এখন কথাটা এটাই হচ্ছে যে এখন কিন্তু আর সেই সমস্ত প্রবলেমস নেই। কেন নেই আপনি বললেন, কেন কী ব্যাপারটা হলো? কারণ এখন সমস্ত কিছু আছে অ্যাশ স্যারের হাতে, মানে অ্যাশ স্যার নিজের গ্রিপের মধ্যে সব কিছু করে নিয়েছে, বোঝা গেল? অ্যাশ স্যার সব কিছু নিজের গ্রিপে, নিজের হাতের মুঠোই করে নিয়েছে। তো এই মুহূর্তে ইনচার্জ হলো কিন্তু অ্যাশ মুফারে স্যার। তো কারোর হাতে কোনো পাওয়ার্স নেই, কারোর হাতে কোনো কিচ্ছু নেই। অ্যাশ স্যার যখন যেটা চাইবেন সেটা করতে পারেন, ইজিলি করতে পারেন, কারণ he is the main boss. Obviously উনি আগে ওনার ছিলেন, উনি সিইও ছিলেন এবং উনি এমডিও ছিলেন, I think মানে একদম ওপরের লেভেলে যেটা পোস্টটা এমডি, ম্যানেজিং ডিরেক্টর, তো উনি সেটাও ছিলেন আশা করছি। সিইও তো বটেই, চিফ এক্সিকিউটিভ অফিসার তো বটেই। তো ওনার হাতেই সমস্ত পাওয়ার ছিল, বাট অবশ্যই মেন পাওয়ার ছিল, বাট উনি অনেক কিছু পাওয়ার অনেকে দিয়েছেন, বাট এখন কিন্তু উনি মেন ইনচার্জ হয়ে গেছেন। তো ওনার কথাতেই যা কিছু চলার তাই চলছে এবং চলবে। অ্যাকচুয়ালি কী হয়েছিল যে কোম্পানি কিন্তু অনেক দিকে ফোকাস করে ফেলেছিল। তার মানে অনেকে বুঝতে পারছেন না, এর মানেটা আমি বুঝিয়ে দিচ্ছি। অ্যাজ স্যার কী করেছিল বা অনেক কী করেছিল কোম্পানি, যে একই টাইম একটা ওয়ান টাইম একটা মোমেন্ট, এক সময়ের মধ্যে কোম্পানি অনেক কিছু করতে চেয়েছিল, একই সাথে মাল্টিপল প্রোডাক্টস, আদার্স রিলেটেড অনেক ধরনের বিজনেস। তো এই সমস্ত কিছু কোম্পানি একই সাথে শুরু করেছিল এবং একই সাথে গ্রো করার চেষ্টা করছিল এবং উনি ভেবেছিলেন একই সাথে সব কিছু আনবেন, হু হু করে মানে কোম্পানি গ্রো হয়ে যায়, কিন্তু ওরমভাবে হয় না। এই সমস্ত কিছু ফোকাস করতে গিয়ে কোম্পানি মেন যে পয়েন্ট থেকে সেখান থেকে সরে গেছে, নড়ে গেছে, যার জন্য এই অ্যাকচুয়াল জিনিসটা ডিলে হয়ে গেছে, ঠিক আছে। তো এই সমস্ত কিছু উনি পরবর্তীকালে হ্যাজেলটা বুঝতে পেরেছেন এবং উনি ওনার বুঝতে পেরেছেন যে উনি ওনার মেন ডাইরেকশনস থেকে সরে গেছেন। এই লাইনটা কিন্তু বারবার অ্যাশ স্যার বলেছেন, এই নয় যে আমি বলছি, এই লাইনটা এর আগেও অনেকবার আমি শুনেছি অ্যাশ স্যারের মুখে, অ্যাশ স্যার নিজেও বলেছেন যে মেন লাইন থেকে, মানে মেন যে টার্গেট থেকে উনি সরে গিয়েছিলেন। এর আগেও দু একবার বলেছেন এই কথাটা যে আমি সরে গিয়েছিলাম, ফোকাস নড়ে গিয়েছিল।
যার জন্য এতটা একটু ডিলে হয়েছে আর কি। তো উনি আবার বলেছেন যে ট্র্যাকে আমরা ফিরে এসেছি এবং খুব স্মুথলি যাচ্ছি, কোনো চাপ নেই, সমস্ত কিছু টাইমের মধ্যেই হচ্ছে। হ্যাঁ, অবশ্যই একটা টাইম তো পেরিয়ে যাচ্ছে, আমরা জানি, সেটা তো আমারও আপনারও সবার ক্ষেত্রেই যোগ্যতা মানে যোগ্য পসিবল যে হ্যাঁ এটা আর এত দূর সহ্য করা পসিবল না, আর কতদিন কি, সেটা তো আমিও জানি, কিন্তু কি করা যাবে এই মুহূর্তে আপনার বা আমার হাতে কিছু নেই। যখন অ্যাশ মুফারে স্যার মানে আমাদের কোম্পানির সিও পার উইক আসছে onpassive 360 এবং উইকলি আপডেট দিচ্ছেন, জানাচ্ছেন যে অ্যাকচুয়ালি কী অবস্থায় আছে, কী সিচুয়েশনসে আছে, আর কীভাবে হতে পারে। তো উনি অনেকেই জিজ্ঞাসা করবে দাদা এইসব তো বুঝলাম, কিন্তু আর কতদিন সময় লাগবে সেটা বলুন, তাই না? এটাই তো আপনাদের মনে প্রশ্ন। তো এরকম অনেকে জিজ্ঞাসা করেছিল যে কটা মানে কতক্ষণ বা কতদিন বা কত সময়, একটু ব্যাপারটা বলুন। তো দেখুন, আমি ক্লিয়ারলি এইটুখানি আপনাদেরকে অ্যাজাম্পশনস মানে অ্যাসিওর করতে পারি যে অ্যাজ স্যার যেটা বলেছেন আর কি, যে 6 মাইনে আপনারা যদি ভাবেন যে অনেক সময় লাগবে না, 6 মাস লেগে যাবে, এখনও না, ওসব লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। ডেটা মাইগ্রেশন ছাড়াও কিন্তু আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্টের কাজ চলছে, যাতে এবারে একদম শিওরলি একদম কনফিডেন্টের সাথে সব কিছু অ্যাকিউরেসির সাথে লঞ্চ করা যায় এবং কোনো হার্ডেলস না আসে। যে প্রোডাক্টগুলো মার্কেটে অলরেডি এক্সিস্ট করছে সেগুলোকে আরও স্মুথ এবং কাস্টমার এক্সপিরিয়েন্স যাতে আরও ভালো হয় সেটা চেষ্টা চলছে, এবং যে প্রোডাক্টগুলো মার্কেটে লঞ্চ করেনি তার সাথে ইনক্লুড করে আরও বেশি বেশি কিছু ফিচার্স ইনক্লুড করে সেটাকে আরও বেশি স্মুথ এবং আরও বেশি সুন্দর বানানোর চেষ্টা করা হচ্ছে, যাতে মার্কেটে একটা সেন্সেশনস তৈরি হয়। বোঝা গেল? তো আশা করছি এবার ব্যাপারটা বুঝতে পেরেছেন। বেশি সময় আর লাগার নেই, সব কাজ ওয়েবসাইট চলে এসেছে, হয়তো খুব শীঘ্রই আমরা ইকোসিস্টেমও দেখতে পাবো এবং তারপরে যা স্টেপ আছে সেগুলো আমরা ফলো আপ করবো, ঠিক আছে? তো সাথে থাকবেন, চিন্তা করবেন না, নিজের কাজ করে যান, কোম্পানির পাশে থাকুন। Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you. চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন এবং গ্রুপে শেয়ার করে দেবেন। Thank you.